আজকের ভিডিওটি আপনার জীবনের গেম চেঞ্জার হতে চলেছে, কারণ আজকে আমরা কথা বলবো AI আপনি কেন শিখবেন। হ্যাঁ, যে AI আপনার চারপাশের দুনিয়াটাকে বদলে দিচ্ছে, আপনি কি সেটা এখনও বুঝতে পারছেন না? আপনি কিন্তু ভবিষ্যতে পিছিয়ে পড়বেন। তো বন্ধুরা, আজকে আমরা এরকমই 5টি ইম্পর্টেন্ট সেকশন নিয়ে কথা বলবো। তো এক নম্বর যে সেকশনটা রয়েছে সেটা হচ্ছে যে AI আসলে কি। অনেকের মাথায় প্রশ্ন থাকে যে ভাই আসলে এআইটা কি। আমরা যদি সহজ ভাষায় বলতে যাই, AI হচ্ছে artificial intelligence. অর্থাৎ এটা এমনই একটা প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, মানুষের মতো ভাবতে পারে এবং কি আপনাকে সে শিখিয়েও দিতে পারে। আপনি যখন চ্যাটজিপিটিকে প্রশ্ন করেন অথবা গুগল ফটোতে আপনার ফটো দেন, তখন কিন্তু সে আপনাকে চিনে নেয়। এটাই হচ্ছে AI। এখন প্রশ্ন হচ্ছে যে আমি AI কেন শিখব? সেকশন নাম্বার 2, চাকরি, ফ্রিল্যান্সিং অথবা ব্যবসা, এখন কিন্তু সব কিছুই এআইয়ের দখলে। চাকরি খুঁজছেন অথবা মার্কেট রিসার্চ করতেছেন, আপনাকে যদি একটা তথ্য বলি আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। 2025 সালের মধ্যে 97 মিলিয়ন মানুষের চাকরি তৈরি হবে AI ভিত্তিক। ভাবতে পারছেন যে আসলে কতগুলো মানুষের চাকরি তৈরি হয়ে যাচ্ছে AI ভিত্তিক। আপনি যদি ফ্রিল্যান্সিং AI শুরু করেন, লোগো ডিজাইনের জন্য আপনি মিডজার্নি, আইডিওগ্রাম, লোগো.কমের মতো বড় বড় AI tools ব্যবহার করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আপনি VO3, runway ML এর মতো AI website ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি কন্টেন্ট রাইটিং করতে চান বা কন্টেন্ট লিখতে চান, সেক্ষেত্রে কিন্তু চ্যাটজিপিটি রয়েছেই। সবই কিন্তু আপনি এখন করতে পারেন মাত্র এক ক্লিকেই। আর হ্যাঁ, আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনি AI দিয়ে যা যা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার ব্যবসাকে আপনি, আপনার কাস্টমারকে কিন্তু আপনি আরও বেটার সার্ভিস দিতে পারেন, আপনার মার্কেটিংকে কিন্তু আপনি অটোমেটেড করতে পারেন এবং AI ব্যবহার করে আপনার সময়কে বাঁচিয়ে আপনি কিন্তু প্রোডাক্টিভিটি বাড়িয়ে নিতে পারেন। সোজা কথায় AI জানলে আপনি শুধু স্মার্ট নন, আপনি কয়েক ধাপ এগিয়ে যাবেন। সেকশন নাম্বার 3, AI শিখতে কি প্রোগ্রামার হতে হয়? সবার মনে যখন AI শেখার একটা ইচ্ছা থাকে তখন সবার আগে তার মাথায় প্রশ্ন আসে যে AI শিখতে কি প্রোগ্রামার হতে হবে আমাকে? আসলে না, AI শিখতে আপনাকে প্রোগ্রামার হতে হবে না। আপনি কিন্তু প্রোগ্রামিং ছাড়াই কিন্তু আপনার AI ক্যারিয়ার জার্নিটা শুরু করতে পারেন। আজকে আপনি কোড না করেও জেনে নিতে পারেন চ্যাটজিপিটি থেকে, আপনার ক্যানভাতে AI tools ব্যবহার করে এবং নোশন AI দিয়ে আপনি কিন্তু নানান রকমের লেখালেখি করতে পারেন। আর যদি আপনি একটু আগ্রহী হন তাহলে পাইথনটা শিখে বেসিক মেশিন লার্নিং শিখতে পারেন স্টেপ বাই স্টেপ। এবার কথা বলবো আমরা সেকশন নাম্বার 4 নিয়ে, যে আমি বাংলাদেশে AI শিখে কি করব বা বাংলাদেশে AI শিখে আমার ভ্যালুটা কি। বাংলাদেশে কিন্তু এখন অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এবং অনেক স্টার্ট আপ কিন্তু AI ব্যবহার করা শুরু করে দিচ্ছে।
আপনি যদি AI শিখেন তাহলে বাংলাদেশ থেকে এখনই শিখতে পারেন, কারণ আপনি হতে পারেন একজন AI ফ্রিল্যান্সার, হতে পারেন একজন ডাটা অ্যানালাইটিস্ট, প্রম্পট ইঞ্জিনিয়ার এবং AI কন্টেন্ট ক্রিয়েটর। আর সব থেকে বড় কথা, আপনি হবেন ভবিষ্যতের লিডার। এবার কথা বলবো সব থেকে ইম্পর্ট্যান্ট এবং সর্বশেষ যে সেকশন রয়েছে, সেকশন নাম্বার 5। অনেকের মাথায় ঘুরপাক খায় যে ভাই আমি আপনি সব কথাই বুঝলাম যে এত এত অপরচুনিটি রয়েছে এই কাজ শেখার বা এই কাজের পেছনে, কিন্তু আমি বাংলাদেশ থেকে এই AI কোথায় থেকে শিখব? ভালো কথা, শিখবেন তো কোথা থেকে শিখবেন? আপনি যদি শিখতে চান, প্রথমত আপনার জন্য বেস্ট অপশন হতে পারে ইউটিউব। আপনি যদি ইউটিউবে সার্চ করেন অ্যাভেলেবেল কোর্স পেয়ে যাবেন ফ্রিতে, অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন ফ্রিতে। আপনি কিন্তু সেখান থেকে চাইলে আপনার শুরু করতে পারেন। দেন আপনি যদি আরেকটু প্রিমিয়ামভাবে শুরু করতে চান বা আপনি যদি আরেকটু প্রফেশনাল শুরু করতে চান, তাহলে কোর্সেরা বা উডমির মতো প্রফেশনাল কোর্সগুলো রয়েছে, অথবা গুগল, মাইক্রোসফট, ওপেন এআইয়ের মতো ফ্রি রিসোর্স থেকে কিন্তু আপনি এআইগুলো শিখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি 5টা সেকশন বললাম। এই 5টা সেকশনের মধ্যে সব সেকশনই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে আপনি যদি AI কেরিয়ারটা শুরু করতে চান তাহলে কিন্তু এখনই শুরু করতে পারেন। তো বন্ধুরা, যারা এখন AI শেখা শুরু করবেন তারা কিন্তু আগামী 5 বছরের মধ্যে তারা থাকবেন সবার থেকে 10 গুণ এগিয়ে। কারণ আগামী 5 বছরের মধ্যে পুরো জেনারেশন, পুরো পৃথিবী কিন্তু AI ভিত্তিক হয়ে যাবে বা AI নির্ভরশীল হয়ে যাবে। তাই আপনি যদি আগামী 5 বছরের লিডার হতে চান তাহলে কিন্তু আপনাকে এখনই এটা শুরু করতে হবে। আপনি কি সেই আগামী 5 বছরের একজন হতে চান? তাহলে আজকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং AI রিলেটেড আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসতেছে, যারা সে সকল ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।